জ্বরের উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বছর উনিশের এক কলেজ পড়ুয়া। তিন দিনের মাথায় ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হয় তাঁর। মৃত ছাত্রের নাম সোহেল রানা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে খবর, বেশ কিছুদিন জ্বরে ভুগছিলেন সোহেল রানা। ডেঙ্গি ধরা পড়তেই গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয় তাকে। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃত সোহেল সুতির ঔরঙ্গাবাদ ডিএন কলেজের প্রথম বর্ষের ছাত্র। আরও ছজন ডেঙ্গি আক্রান্ত হয়েছেন বলে সূত্রের খবর।
যেদিন ওই মহিষাল হাসপাতালে নিয়ে যায় সেদিন তার তার সাত দিন জ্বর হয়েছিল, বুঝতে পারলেন, সাত দিন ডেঙ্গু হয়ে গেছিলো, বুঝতে পারলেন। আর ছেলেটার ধরেন যে হিমোগ্লোবিন কম ছিল, যার কারণে যে ওই যে ইটা দিলে না স্যালাইনটা, স্যালাইনটা দেওয়ার পর রক্তগুলো পাতলা হয়ে গেল, তখন ওই কারণেই যে ঠান্ডাটা লাগতে লেগেছে ওকে।
উচ্চ মাধ্যমিক পাশ করেছে, বর্তমানে সে বিএ ফার্স্ট ইয়ার ডিএন কলেজে ভর্তি রয়েছে। আচ্ছা। রাতে খবরটা পেলাম, অত্যন্ত দুঃখজনক। এবং পঞ্চায়েতের তরফ থেকে যেন ঠিকমতো ব্লিচিং বা স্প্রে করা হয় সেদিকে যেন লক্ষ্য রাখা হয়।
এলাকায় মশা নিধনের জন্য স্প্রে করা হয়েছে বলে জানান স্থানীয় পঞ্চায়েত সদস্য।
স্প্রে টেস্প্রেগুলো করিয়েছি আমরা, স্বাস্থ্য যারা আধিকারিক আছে তারাকে দিয়ে। এই কুড়ি নম্বর সংসদ চাচণ্ড জিপি, এটাকে নজরে রাখা দরকার খুব। মানে এখানে ডেঙ্গু ছয় থেকে সাতটা ধরা পড়েছে এখন অবধি। আর দিনের বেলাও একটু জল টল যেন না জমে আর কি, নোংরা আবর্জনা এগুলো নিজে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
অপরদিকে বাঁকুড়া জুড়ে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ। ডায়রিয়ার উপসর্গ নিয়ে আক্রান্ত প্রায় পঞ্চাশ জন। ওন্দা ব্লকের লোদনা গ্রাম পঞ্চায়েতের রাজারপুকুর বাউরি পাড়ার ঘটনা। উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন অনেকেই। ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি প্রায় কুড়ি জন এবং বাঁকুড়া মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে প্রায় চার থেকে পাঁচ জনকে। জল থেকেই সংক্রমণ ছড়িয়েছে বলে আশঙ্কা। এলাকায় পৌঁছয় স্বাস্থ্য দপ্তর এবং স্থানীয় পঞ্চায়েত। পুকুর ও পানীয় জলের নমুনা সংগ্রহ করা হয়। এলাকা জুড়ে ছড়ানো হচ্ছে ব্লিচিং পাউডার এবং চুন। বাড়ি বাড়ি প্রয়োজনীয় ওষুধও দেওয়া হচ্ছে। আতঙ্কে এলাকাবাসী।
আতঙ্ক তো ভালোই আতঙ্ক হচ্ছে, ভয় লাগছে আমাদের, বাচ্চা বাচ্চা ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ, সব সহযোগিতা করছে, দুবেলা খবর নিচ্ছে, গাড়ির ব্যবস্থা আছে।
সব কাজ হচ্ছে, ভয় তো লাগছে আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা, গোটা পাড়ায় তো হয়ে গেছে।
গোটা পাড়া
জল থেকে মনে হচ্ছে, আবর্জনা নোংরা জল টল জল টেস্ট করতে নিয়ে গেছে কাল স্বাস্থ্য দপ্তরের লোক।
কজন আক্রান্ত হয়েছে?
কালকে হয়েছিল চল্লিশ জনা, ভর্তি হয়েছিল সাত জনা।
আজকে
আজকে সকাল থেকে চারজন এখানে ভর্তি করেছে সকালে, এখন একজনকে নিয়ে গেল পাঁচজনকে, রাত্রেবেলায় দুজনকে করেছে। জল থেকেই হতে পারে। এখানে তো কোনো নাচার কোনো প্রোগ্রাম এখনো হয়নি, কোনো খাবার দাবারও তো একটা বাড়িতে হতো। আমাদের সমস্ত কিছু বাড়ি বাড়ি এই যে ওআরএস দেওয়া হয়েছে, মেট্রোজিল দেওয়া হয়েছে, জিঙ্ক দেওয়া হয়েছে, আর হ্যালোজিন ট্যাবলেট দেওয়া হয়েছে।
শিবা সরকার ও স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.